ছাগলের টোপ, বাঘ-বন্দী খেলায় সফল বনদপ্তর। লোকালয়ে বাঘ ঢুকে পড়ায় আতঙ্ক ছড়িয়েছিল কুলতলিতে, অবশেষে ফিরল স্বস্তি।
ছাগলের টোপে অবশেষে খাঁচা বন্দি রয়েল বেঙ্গল টাইগার। বন দপ্তরের পাতা ফাঁদে অবশেষে বন্দি হল বাঘ। স্বস্তির নিঃশ্বাস কুলতলিবাসীর। বন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে বাঘটিকে। ফের বাঘের আতঙ্কে ঘুম উড়েছিল কুলতলিবাসীর। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় বাঘের দেখা মেলায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন বাসিন্দারা। জানা যায়, গতকাল অর্থাৎ শনিবার সকালে কুলতলি ব্লকের অন্তর্গত দেউলবাড়ি এলাকায় চাষের জমিতে বাঘের পায়ের ছাপ দেখতে পান এলাকার মানুষজনেরা। পরবর্তীতে কাটামারি সঞ্জয়লার একটি বাগান বাড়ির ঘন ঝোপঝাড়ের মধ্যে বাঘ আশ্রয় নিয়েছিল বলে জানতে পারে বাসিন্দারা। এরপরই আতঙ্কিত হয়ে পড়েন এলাকাবাসীরা। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দপ্তরকে। এরপরই ঘটনাস্থলে আসেন বন দপ্তরের কর্মীরা। পায়ের ছাপ দেখে বাঘ কোন দিকে যেতে পারে তা কিছুটা ধারণা করেন বনকর্মীরা। তারপরই এলাকার আশপাশ জাল দিয়ে ঘিরে ফেলা হয়। এরপর বাঘটিকে খাঁচাবন্দির জন্য বেশ কয়েকটি ছাগলের টোপ দেওয়া হয়। অবশেষে এদিন গভীর রাতে খাঁচাবন্দি হয় বাঘটি। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, জঙ্গল লাগোয়া লোকালয় হওয়ার কারণে প্রায় সময়ই নদী সাঁতরে বাঘ লোকালয়ে ঢুকে যায়। এই ঘটনা নতুন কিছু নয়, এর আগেও বহুবার এই ঘটনা ঘটেছে বলেই জানান গ্রামবাসীরা। তবে এলাকায় নতুন করে বাঘের দেখা মেলায় বেশ খানিকটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন এলাকাবাসী। বাঘ বন্দী হওয়ায় খুশি বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, অবশেষে বাঘ জালে ধরা পড়েছে। এদিন বন দপ্তর এবং পুলিশের পক্ষ থেকে বাঘটিকে নিয়ে যাওয়া হয়। এখন বাসিন্দারা একটু স্বস্তি পেয়েছে। পাশাপাশি এই বিষয়ে বন দপ্তরের এক কর্মী বলেন, গতকাল এলাকায় বাঘের পায়ের ছাপের খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি আসি। এলাকাবাসীদের নিরাপত্তার কথা মাথায় রেখে পুরো এলাকা জাল দিয়ে ঘিরে ফেলা হয়। এরপর বাঘটিকে খাঁচাবন্দির জন্য বেশ কয়েকটি ছাগলের টোপ দেওয়া হয়। গভীর রাতে হঠাৎই আমরা ছাগলের চিৎকার শুনতে পাই। এসে দেখি বাঘটি খাঁচাবন্দি হয়েছে। বাঘটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। বাঘটি খাঁচাবন্দি হওয়াতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকাবাসীরা।
যে আবার একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বুলের বাঘটা ধরে এখন কাটামাটিতে নিয়ে আসা হয়েছে।
এই যে বারবার বাঘ ঢুকছে।
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
অপরদিকে ঘুরতে এসে বাঘের খাঁচাবন্দি হওয়ার দৃশ্য দেখে যথেষ্ট উচ্ছ্বাসিত পর্যটকেরাও। সেই দৃশ্য কেউ ক্যামেরাবন্দি করতে ব্যস্ত, কেউ আবার উপভোগ করছেন বাঘের খাঁচাবন্দি হওয়ার দৃশ্য।
এক কথায় সুন্দরবন ঘুরতে এসে এ যেন উপরি পাওনা পর্যটকেদের কাছে, এমনটাই জানালেন পর্যটকেরাও।
খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
কেবলমাত্র কি বাঘ দেখার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ, শুধুমাত্র বাঘ দেখার জন্যই আসলাম। প্রায় আমরা বারো বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনো দিন বাঘ দেখা হয়নি।
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন পঁচিশ বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসাগরে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে দেখে আসি। হ্যাঁ, ওই খাঁচার মধ্যে এনেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
কিভাবে বাঘটা দেখলেন?
খাঁচার মধ্যে জাল পেতে, এই খাঁচা পেতে ধরেছে এরা, গ্রামবাসীরা ধরেছে। তারপর ধরে এবারে নৌকা করে নিয়ে চলে গেল এরা।
Bureau report, news no man's land, Kultali.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।